রবিবার ছুটির দিনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বন্ধ রাখা হয়েছে শিয়ালদা দক্ষিণ শাখার ক্যানিং রেল লাইনের ট্রেন চলাচল। শিয়ালদাহ দক্ষিণ শাখার ক্যানিং লাইনে ঘুটিয়া শরীফ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। 1 নম্বর প্ল্যাটফর্মের দোকানে এই আগুন লাগে। বেশ কয়েকটি দোকান পুড়ে গিয়েছে ইতিমধ্যেই। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। ঘটনাস্থলে রেল পুলিশ। এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। সকাল 10:30 নাগাদ 1 নম্বর প্ল্যাটফর্মে দোকানে আগুন লাগে। 5-7টি দোকানে সঙ্গে সঙ্গে আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়। ঘুটিয়ারি শরীফ স্টেশনে আগুন লাগায় শিয়ালদা দক্ষিণের ক্যানিং শাখায় ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে। ঘুটিয়ারি শরীফ স্টেশনের প্ল্যাটফর্মে আগুন ধরে যায়। অতি অল্প সময়ের মধ্যে বিধ্বংসী আকার ধারণ করে এই আগুন। ঘটনাস্থল থেকে যে ছবি এবং ভিডিও সামনে এসেছে, তাতে দাউ দাউ করে জ্বলতে দেখা গিয়েছে আগুনের লেলিহান শিখা। ঘুটিয়ারি শরীফ রেল স্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আপাতত বন্ধ রেল চলাচল। আতঙ্কিত মানুষজনকেও ছুটোছুটি করতে দেখা যাচ্ছে।